আমার স্ট্যাম্প দাও পুলিশ কে আসবো নাকি এই মুহূর্তে কোন যায় দয়া যায় দয়া তুমি স্ট্যাম্প নিয়ে আসো আগে স্ট্যাম্প নিয়ে আসো আগে আগে স্ট্যাম্প নিয়ে আসো আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমার কথা শুনে আমাদের ওই খালাকে এই ঋণ থেকে মুক্তি করতে যাচ্ছেন আর খালা কিন্তু নিজে জানেও না যে তাকে আমরা ঋণ থেকে মুক্তি করতে যাচ্ছি তার আসলে খালার জন্য যে আমরা এতটুকু করবেন একদিনের মধ্যে আমি ভাবতেও পারি নাই এই জায়গা ওই দেখেন এই জায়গা এই জায়গা বসে আপনাদের সঙ্গে ভিডিও করেছিলাম এই জায়গা আমি এই ঝড়ের মধ্যে বসে ভিডিও করেছিলাম আমি এখন খালার কাছে এটা নিয়ে যাবো খালাকে ঋণ থেকে মুক্ত করতে যেন পারি আর খালাকে আমরা সারপ্রাইজ দেব আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন রিকোয়েস্ট এই ভিডিওগুলো শেয়ার করবেন এই ভালো কাজের ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন এই ভালো কাজের ভিডিওগুলো আমরা এখন খালাকে এই এইটা কি ঢাকা ওই ঢাকা ব্যাগের মধ্যে সুকস টিয়াগুলো আমি খালাকে সারপ্রাইজ দেব খালাকে জানতে দেব না দেখেন কি হয় দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসেন আসেন খালা একটু এদিকে আসো খালা এদিক আসো তোমার এখন কি অবস্থা খালা কও আজকে তো কাজ দাও নাই আচ্ছা এখন আমরা তো তোমার এই এই টাকার ব্যবস্থা তো আমরা করি পাইলাম না মানে খুব চেষ্টা করেছিলাম তোমার জন্য তো এখন চাইছিলাম যে তোমাকে এই জায়গা থেকে একটু মুক্তি করব করবো তোমার কত টাকা দেওয়া লাগে প্রতি মাসে এই পঞ্চাশ হাজার টাকায় প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেওয়া লাগে পাঁচ হাজার তার মানে এটা মুক্তি হলে কি তুমি মুক্তি হবে পঞ্চাশ হাজার টাকা পাঁচ হাজার টাকা দেয়া লাগে এটা যদি দিতে পারে তাহলে এই খালা একটু স্বস্তি করে খালা এটি তাকাও তো খালা যাও তো

আরো এক ভাই দেশে হাসান হাসান ভাই আর এক ভাই দেছে দিয়ে তোমার যা আছে সবকিছু কমপ্লিট হ্যাঁ এখানে পঞ্চাশ হাজার আছে পঞ্চাশ হাজার টাকা আছে লাগবে আমার কাগজটা নিয়ে আসো পেপারটা নিয়ে আসো এই কাগজ কার কাছে কাগজটা নিয়ে আসো আমার কাগজটা দাও ফুট করে চলে আসলে আমি তো তোমার তুতা পাখির মতো এ তোমার তুতা পাখির মতো বুঝালাম যে তোমাকে আমরা তোলবো না নামও কবলা তুমি স্ট্যাম্প চলে আসো কেন আমার স্ট্যাম্প দাও

তুমি আমার কাছে আসো সবকিছু ঠিক আছে না দেখিলো আমি ওনাদের বুঝাইছি সুন্দর করে বুঝাইছি যে আপনাকে তুলবো না আপনার ঝামেলা রয়েছে কোন কি এটা লাগবে না কি করা লাগবে সিগনেচার কওয়া লাগবে না কি কওয়া লাগবে

যেভাবে হোক এখন ক্লিয়ার তো নাকি আর কোন ঝামেলা নাই না ঝামেলা নেই খালাকে আর মাসে পাঁচ হাজার টাকা দিতে হবে না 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 দিতে হবে না এ সবাই সাক্ষী খালাকে কিন্তু আর মাসে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে না ভাই কিছু না আমি হচ্ছে খুবই এক্সাইটেড যে আমার শফিক ভাই এরকম মানুষের উপকার করে বেড়াচ্ছে মানুষের মানে এই সুদে ঋণটা খুবই খারাপ জিনিস করে দেয় করে করে চলে কিন্তু এই কাজ তো এই এখন এই টাকাটা তার খুব বার্টেন ছিল তার জীবনের উপরে জুলুম ছিল এই টাকা পরিশোধ হওয়াতে সে খুব খুশি এবং আমরা সবাই খুশি এবং এরকম মহতি উদ্যোগে সফিক ভাই আরো এগিয়ে যাক এই রেখে যারা কাজ ছিল সবাইকে ধন্যবাদ এবং সৌভিক ভাইয়ের প্রতি দোয়া রইলো যাতে এরকম কাজ আরও মানুষের উপকার করতে পারে কি হয়েছে তোমার আমি একটু তেল কেন বেশি আমার ঘরে তোমার সব কিনে দেবো তোমার কোনো টেনশন নাই তোমার ঈদের গরুর মাংস তোমার ঈদের বাজার মাজা যা আছে তোমার সব কিছু করে দেবো তুমি কোনো টেনশন করে না খালা আসি তো আমি তো আসি সব কিছু তোমার আছে সমস্যা নাই সমস্যা আছে সবাই আছে কোনো সমস্যা নাই তোমার বাজার সদাই যা কিছু লাগে সব আছে অসুবিধা নাই कोनो टेंशन